আরে যান না ভাই, আরে একটু পেছনে যান না, পেছনে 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 যেতে দে। আরে গলির মধ্যে কেন এরকম ভাবে গাড়ি ঢুকিয়েছিস রে? আরে ভাই হর্ন মারছো কেন? দেখছো তো সামনে জায়গা নেই।
আরে একটু কাটান, আমি ডান দিক দিয়ে বেরিয়ে যাবো।
আরে উড়ে যাবো নাকি?
আপনি উড়ে যাবেন না সাঁতরে যাবেন আমার দেখা দরকার নেই। এই দিকটা কাটান একটু, আমি ডান দিক দিয়ে বেরিয়ে যাবো।
আমারও দেখার দরকার নেই তুমি কিভাবে যাবে না যাবে। তুমি গাড়িতে ধাক্কা মারলে কেন? জানো গাড়িটার দাম কত?
বয়স হয়ে গেছে, চেঁচামেচি করবেন না, হাটের চাপ পড়বে, ছেড়ে দিন, ডান দিক দিয়ে বেরিয়ে যাবো আমি।
বয়স হয়ে গেছে, দেখবে তুমি বয়স হয়ে গেছে কার? হ্যাঁ, নাম গাড়ি থেকে। হ্যাঁ নাম দাদাগিরি।
বয়স হয়ে যাচ্ছে, হয়েছে বয়স। তখন থেকে ভদ্রভাবে কথা বলছি, কানে যাচ্ছে না? কি? এই গাড়ি চালা।
এই যে ভাইয়া, তাকায় দেখো।
কি হলো? সবাই এরকম মুখ মারা করে বসে আছিস কেন?
ওই
কে মারা গেছে? গান ফান বন্ধ করে দিয়েছিস?
ওদের কোনো দোষ নাই, যত দোষ মাস্টারের। তুই জানিস রনো, মাস্টার আইছিল, ওদের ধমক দেওয়া গেছে, কইতাছে কি পুলিশ ডাকবো। সারা পাড়ার লোকজনের সামনে অপমান কইরা গেছে, মাইকের তার কইলা দিছে।
হ্যাঁ, চেয়ে চলে গেল, গান বন্ধ করে দিলি।
কি করব ভাই, পুলিশের ভয় দেখাচ্ছে, থানায় নিয়ে যাবে বলছে।
বাহ, আমাদেরকে পুলিশ দেখাচ্ছে, বাদলে কথা বলছে শালা।
তো মেরে মুখ ভেঙে দিলি না কেন ওখানে?
তার চিড়ে দেবো সালা, দেখি কি করে গান করে।
কারেন্ট ধরিস না, আবার চেঁচারি মরবি।
এরা তো বার বেড়েছে কেন আজকে?
আর আজকে ওই ভ্যালেন্টাইন্স ডে না, রিনির সাথে ব্রেকআপ হয়েছে।
তো
ব্রেকআপ হয়নি, রিনি করেছে বল।
করেছে করেছে।
তুই রিনির পিছনে ঝুলতে গেছিলি কেন বে? কেন ব্রেকআপ করলো?
তোরটা কি ছোট?
দেখবি কেন ব্রেকআপ করেছে জানিস ভাই?
কেন?
সেদিন টিভিতে ম্যানে পেয়ার কিয়া দিয়েছিল, আমি বলেছিলাম ভাগ্যশ্রীর মতন কান ধরে I love you বলো। কি বললো জানিস?
কি বললো?
বললো আগে সালমানের মতন হ, তারপর ভেবে দেখবো। ব্রেকআপ করে দিল।
কেন এসব চক্করে জড়াতে যাস? ঠিক আছে, আজকে বাপ্পার মনে দুঃখ রয়েছে, ও যা বলবে তাই হবে। বল কি চাস?
ভাই, ওই নাচ বন্ধ চাই। নাচো নাচো নাচো, কত নাচতে পারো নাচো।
চল।
কোথায়
কোথায়?
কি বললো?
চল।
এই চলো চলো চলো
মদ খাচ্ছে। দেখে নেবো সালা।
চল। এই চল।